আর এই মুহূর্তে বিস্ফোরক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। শেখ মুজিবুর রহমানের খুনি এখনো পর্যন্ত তাহলে জীবিত রয়েছে। শেখ মুজিবুর রহমানের খুনি এখনো পর্যন্ত জীবিত, তথ্য মারফত যেমনটা এখনো পর্যন্ত খবর। পঞ্চাশ বছর পর প্রকাশ্যে মুজিবের খুনি শরীফুল হক।
কোথায় আছেন মেজর ডালিম? মেজর ডালিমের বর্তমান অবস্থা নিয়ে চলছে জল্পনা কল্পনা। পঞ্চাশ বছর পর মেজর ডালিমকে দেখে বিস্মিত হয়েছেন অনেকেই। সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি লাইভ অনুষ্ঠানে মেজর ডালিম উপস্থিত হলে তাকে নিয়ে নতুন করে আলোচনার ঝড় ওঠে। প্রায় পঞ্চাশ বছর পর ডালিমকে দেখে অনেকেই অবাক হন।
একদিকে তাহসানের বিয়ে, অন্যদিকে মেজর ডালিম, এই দুই নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া গরম। পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা হচ্ছে প্রতিনিয়ত।
প্রাচীরটা ভেঙে দেখো।
নেটিজেনদের পাশাপাশি অনেক তারকাকে এই প্রসঙ্গে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এখনও বেঁচে আছেন মেজর ডালিম। বেশ কিছু সূত্র বলছে বঙ্গবন্ধুকে খতম করা এই মেজর বর্তমানে তুর্কিতে বসবাস করছে। কেনিয়ার নাইরোবিতে তার ব্যবসা আছে। তিনি পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করছেন। পাকিস্তান ও কেনিয়া।
সবার মনে একটি প্রশ্ন, মেজর ডালিম এখন কোথায়? তিনি কি আদৌ বেঁচে আছেন? তিনি কি আজও দেখছেন বাংলাদেশের এরকম অবস্থা? যেভাবে উনিশশো পঁচাত্তর সালে জাতিকে তিনি মুক্ত করেছিলেন, দুই হাজার চব্বিশ সালের জেনজি জেনারেশন যেভাবে এই জাতিকে আবার মুক্ত করছে কিংবা করলো, সেটা কি তিনি দেখছেন?
এবার কি তাহলে ক্ষমতা ছেড়ে চলে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেল বিজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেল বিজয়ী অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
বিস্ফোরক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। শেখ মুজিবুর রহমানের খুনি এখনো পর্যন্ত তাহলে জীবিত রয়েছে। শেখ মুজিবুর রহমানের খুনি এখনো পর্যন্ত জীবিত, তথ্য মারফত যেমনটা এখনো পর্যন্ত খবর। পঞ্চাশ বছর পর প্রকাশ্যে মুজিবের খুনি শরীফুল হক ডালিম, পরিচিত মেজর ডালিম নামে। সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার মেজর ডালিমের। বাংলাদেশ সেনার প্রাক্তন কর্তা এই ডালিম, মুজিব হত্যায় ডালিমকে ফাঁসির আদেশ, বর্তমানে পলাতক মেজর ডালিম। আরো একবার আপনাদেরকে জানাই, খুনি মেজর ডালিম এখনো পর্যন্ত বহাল তবিয়াতে রয়েছে। পঞ্চাশ বছর পর প্রকাশ্যে মুজিবের খুনি শরীফুল হক ডালিম, পরিচিত মেজর ডালিম নামে, এবং সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার মেজর ডালিমের। বাংলাদেশ সেনার প্রাক্তন কর্তা ছিল এই ডালিম এবং মুজিব হত্যায় ডালিমকে ফাঁসির আদেশও দেওয়া হয়। বর্তমানে পলাতক মেজর ডালিম। পঞ্চাশ বছর পর প্রকাশ্যে মুজিবের খুনি, পঞ্চাশ বছর পর প্রকাশ্যে মুজিবের খুনি আজ অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে গোটা বিষয়টা। তার কারণ একদিকে বাংলাদেশে যে অরাজকতা চলছে, সেই অরাজকতার পাশাপাশি শেখ শেখ মুজিবকে যেভাবে রীতিমতন তাকে তার সমস্ত রকমের স্মৃতিকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা চলছে, তারই মধ্যে এই তথ্য সামনে আসছে। রাজাগোপাল ধর চক্রবর্তী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রাজাগোপাল বাবু, আপনার প্রথম প্রতিক্রিয়া, যে খবর আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, পঞ্চাশ বছর পর প্রকাশ্যে মুজিবের খুনিকে দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে শরীফুল হক ডালিম, যে পরিচিত মেজর ডালিম নামে সোশ্যাল মিডিয়ার সাক্ষাৎকার মেজর ডালিমের।
হ্যাঁ দেখুন, বা উনি কিন্তু মানে মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামি। উনি বাংলাদেশের বাইরে ছিলেন বা পাকিস্তানে বোধহয় গেছিলেন কিনা, তারপরে গতকাল তো দেখলাম সোশ্যাল মিডিয়া নানান ওনার ইন্টারভিউ বেরিয়েছে। উনি, হ্যাঁ আমরা জানি যে যখন বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে হত্যা করা হয় উনি বাংলাদেশ রেডিও থেকে বলেছিলেন যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান হত্যা করেছে, হ্যাঁ যা হতে মানে মারা গেছেন, হত্যা করা হয়েছে, তিনি এটা অ্যানাউন্স করেছিলেন। তখন বোধহয় বেতারের দায়িত্ব ওনাকে পাঠানো হয়েছিল। এই মানুষটা যখন দেখুন বাংলাদেশে যাকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় বলছে, আর যিনি শান্তির কথা বলছিলেন আমাদের যিনি চিন্ময় মহাপ্রভু, তাকে কিন্তু জেলে রেখে দিয়ে হ্যাঁ তারা রাখছে। বোঝা যাচ্ছে যে বাংলাদেশে কিসের আসন কিসের শাসন চলছে। যিনি বঙ্গবন্ধু মুজিবুরের হত্যা ওয়ান অফ the মানে চিফ মানে অ্যাকিউজড, তাকে যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তাকে বাংলাদেশে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ কি করতে চাইছে। ওরা পুরনো ইতিহাস সব বলে দিয়ে।
তবে রাজাগোপাল বাবু, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, যদি আমি একটু প্রেক্ষাপটটা পরপর সাজাই, শেখ হাসিনাকে পদচ্যুত করা এবং তার পাশাপাশি আওয়ামী লীগকে যেভাবে হেনস্থা করা, অর্থাৎ কর্মী সমর্থকদের হেনস্থা করা, তৃতীয়ত মোহাম্মদ ইউনূসকে নিয়ে এসে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর প্রধান হিসেবে বসানো, পরবর্তী সময়ে বিএনপি এবং জামাতরা যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, বঙ্গবন্ধুর যা কিছু ভাস্কর্য ছিল, তার যা কিছু অবদান ছিল সবটা মুছে ভুলিয়ে দেওয়ার চেষ্টা, তারই মধ্যে তার খুনি সোশ্যাল মিডিয়া যে বক্তব্য, অর্থাৎ এই সমস্ত বিষয়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিছু কি আন্দাজ করা সম্ভব হচ্ছে, কি হতে চলেছে বাংলাদেশে?
দেখুন, বাংলাদেশ ওরা এই মুহূর্তে চাইছে সম্পূর্ণ ভারত বিদ্বেষ, এবং ওরা মনে করছে যে বাংলাদেশের যিনি সৃষ্টি করেছেন সেই বঙ্গবন্ধু এবং তার পরিবার থেকে বাংলাদেশের পুরোপুরি মুচ্ছিন্ন করে দেওয়া। বঙ্গবন্ধুর নাম করা বেশ কিছু ইনস্টিটিউশনের নাম ওরা পাল্টাচ্ছে এবং তার খুনিকেও নিয়ে এসে হাজির করছে। বোঝাই যাচ্ছে যে বঙ্গবন্ধু বা দেশটা যিনি সৃষ্টি করলেন তার হত্যাকারীকে তারা যদি এইভাবে হ্যাঁ পর্দার সামনে নিয়ে আসে, বোঝাই যাচ্ছে যে তারা আওয়ামী লীগকে কতটা ভয় পেয়েছেন এবং সম্পূর্ণ মুছে দিয়ে ওরা ভাবছে যে একটা উগ্র মৌলবাদী শাসন তৈরি করবেন। এখন বাংলাদেশের মানুষ এটা কতটা গ্রহণ করে সেটা আমাদের দেখার ব্যাপার আছে।
কিন্তু মুজিব কন্যাকে সরিয়ে দেওয়া, সরিয়ে দেওয়ার পরে গিয়ে তার খুনির এইরকম ভাবে সামনে আসা, এই দুটোর মধ্যে কি কোনো কিছু কানেক্ট করা সম্ভব হচ্ছে না?
কিন্তু
যে কিছু তো একটা পরিকল্পনা ছিল, যে কারণের জন্য এতদিন গা ঢাকা দিয়েছিল এই ব্যক্তি।
হ্যাঁ দেখুন, এনার প্রায় বয়স প্রায় আশি বছরের ওপর বয়স হবে। হ্যাঁ, এখন উনি শেখ হাসিনা যখন চলে গেছেন তখন এরা যোগাযোগ করে উনি কোথায় ছিলেন কেউ তো জানে না, বা সুতরাং এরা সব সব এ থেকে কবর থেকে উঠে আসছে বলেই মনে হচ্ছে। তো মানে এদের কি কি করার ক্ষমতা আছে আমি জানি না, তবে এটাই হচ্ছে সিম্বল যে যারা মুজিবকে হত্যা করেছে তাদেরকে আমরা পুরস্কার দিচ্ছি, ইয়ে করছি। অর্থাৎ এইভাবে তারা বাংলাদেশে একটা
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এখনও বেঁচে আছেন মেজর ডালিম। বেশ কিছু সূত্র বলছে বঙ্গবন্ধুকে খতম করা এই মেজর বর্তমানে তুর্কিতে বসবাস করছে। কেনিয়ার নাইরোবিতে তার ব্যবসা আছে। তিনি পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করছেন। পাকিস্তান ও কেনিয়ায় নিয়মিত যাওয়া আসা করে থাকেন। গত চল্লিশ বছরে বিশ্বের একশোটি দেশে তিনি ভ্রমণ করেছেন বলেও জানা যায়। সব থেকে অবাক করা খবর হলো তিনি নাকি বাংলাদেশেও এসেছেন। কবে, কোথায়, কিভাবে এ নিয়ে খুব বেশি তথ্য নেই, তবুও যতটা জানা গেছে জানাবো। এছাড়া নতুন করে স্বাধীন বাংলাদেশে মেজর ডালিম সম্পর্কে মন খুলে নতুন কিছু তথ্যও দিব, যা এর আগে দেওয়ার সাহস হয়নি। শরীফুল হক ডালিম ওরফে মেজর ডালিম উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। বিএসসি গ্র্যাজুয়েট হয়ে তিনি উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন এবং উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত থাকেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের শুরুতেই সুদূর পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে যে দলটি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে যোগদান করেছিল, মেজর ডালিম ছিলেন তাদের একজন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তোলার প্রক্রিয়ায় তার অবদান উল্লেখযোগ্য। সেই মানুষটি পঁচাত্তরে এসে শেখ মুজিবকে খুন করেন। কেন খুন করেন এ বিষয়ে পরে যাওয়া যাবে, তার আগে জেনে নেওয়া দরকার মেজর ডালিম এখনও বেঁচে আছেন কিনা। মেজর ডালিম এখনও বেঁচে আছেন এটা ধারণা করা যেতেই পারে। সম্প্রতি তার কিছু বর্তমান ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। অনেকেই বৃদ্ধ বয়সী এসব ছবি নিয়ে ফেসবুকে লিখছেন, এখনও বেঁচে আছেন মেজর ডালিম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনও দেখেছেন তিনি। অনেকে বলাবলি করছে মেজর ডালিম বর্তমানে তুর্কিতে বসবাস করছে। কেনিয়ার নাইরোবিতে তার ব্যবসা আছে। তিনি পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করছেন। পাকিস্তান ও কেনিয়ায় নিয়মিত যাওয়া আসা করে থাকেন। গত চল্লিশ বছরে বিশ্বের একশোটি দেশে তিনি ভ্রমণ করেছেন বলেও জানা যায়। শুধু তাই না, পঁচাত্তরের পরে মেজর ডালিম বাংলাদেশে কমপক্ষে বিশ বার এসেছে বলেও খবর রটাচ্ছে অনেকে। এমনকি ধানমন্ডি বত্রিশেও যাওয়ার গুঞ্জন রয়েছে ফেসবুকে। তবে এসব তথ্যের কোনো নির্ভরযোগ্য সূত্র নেই। বাংলাদেশে আসলে হয়তো আওয়ামী লীগ সরকার তাকে এতদিনে ধরেই ফেলত। হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে বঙ্গবন্ধুর খুনিদের খুঁজে বের করার দায়িত্ব পালনকারী একটি টিমের সদস্য অ্যাম্বাসেডর ওয়ালিউর রহমান জানান, মেজর ডালিম পাকিস্তানের পাসপোর্টধারী এবং কোটিপতি ব্যবসায়ী। ওয়ালিউর রহমান বলেন, ডালিম পাকিস্তান থেকে কেনিয়ায় সবসময় যাতায়াত করছেন। কেনিয়ায় বিনিয়োগকারী বিদেশিদের মধ্যে তিনি অন্যতম। সেদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকা প্রভাবশালীরা বংশ পরম্পরায় তাকে আশ্রয় দিয়ে যাচ্ছে। তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ইনডেমনিটি বিল বাতিলের পর আমরা কেনিয়ায় গিয়ে সেদেশের সকল পর্যায়ের নেতাদের সঙ্গে দেখা করি এবং তাকে ফেরত চাই। তারা সরাসরি তা প্রত্যাখ্যান করে। বঙ্গবন্ধু খুনের পর ছিয়ানব্বই থেকে চব্বিশ প্রায় পাঁচ মেয়াদে বিশ বছরেরও বেশি সময় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। তবুও মেজর ডালিমের কোনো তথ্য বের করতে পারেনি দলটি। ডালিমও কখনোই কোথাও নিজের উপস্থিতি জানান দেননি, এমনকি আওয়ামী লীগ সরকার পতনের পরও না।
তবে তিনি যে একেবারে চুপসে গেছেন সেটাও না। নিজের নামে একটি ওয়েবসাইট খুলে সেখানে লেখালেখি করে সত্যিটা জানিয়েছেন। এর বাহিরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মেজর ডালিম ফ্যান পেজ সহ মেজর ডালিম নামে বেশ কয়েকটি অ্যাকাউন্ট পাওয়া যায়। সেগুলোতেও বঙ্গবন্ধু হত্যাকে যৌক্তিক দাবি করা হয়েছে। আর মেজর ডালিমের গ্রন্থে তো স্পষ্ট করে তিনি বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের কথা জানিয়েছেন। তার জন্য তিনি কোনো অনুশোচনা বোধ করেন না, বরং বরাবরই বিপ্লব হিসাবে অভিহিত করেন। বইয়ে উল্লেখ রয়েছে, বারো আগস্টই ঠিক করা হয়েছিল পনেরো আগস্ট ভোরের দিকে বঙ্গবন্ধুকে উৎখাত করা হবে। পনেরো আগস্ট তারিখটি বেছে নেওয়ার সুনির্দিষ্ট কিছু কৌশলগত কারণও মেজর ডালিম তুলে ধরেছেন। পনেরো আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় অনুষ্ঠান এবং শেরে বাংলা নগরে এমপি হোস্টেল ঘিরে সেরাতে তৎপর থাকার কথা ছিল পুলিশ ও স্পেশাল স্কোয়াডের। টহল দেওয়ার জন্য রক্ষী বাহিনীকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মোতায়েন করা হবে, এমন ধারণাও ছিল পরিকল্পনা প্রণয়নের সময়। রক্ষী বাহিনীর পরিচালক ব্রিগেডিয়ার নুরুজ্জামান ও উপপরিচালক কর্নেল সাব্বি উদ্দিন পনেরো আগস্ট ঘটনাচক্রে একসঙ্গে দেশের বাহিরে ছিলেন। বাকশালের প্রায় সব শীর্ষ নেতাই সেদিন ছিলেন ঢাকায়। এদিকে সেনাবাহিনী ঢাকা ব্রিগেডে চোদ্দ ও পনেরো আগস্ট রাতে ট্রেনিংয়ের জন্য নির্ধারিত ছিল। অন্যদিকে পনেরো আগস্ট রাষ্ট্রীয় পর্যায়ে স্বাধীনতা দিবস উদযাপন নিয়ে ভারত ব্যস্ত থাকবে বলেও অনুমেয় ছিল। এসব সমীকরণ মিলিয়ে হামলার জন্য পনেরো আগস্টকে বেছে নিয়েছিলেন ডালিম ও তার সহযোগীরা। আর এই দিনটিকে মেজর ডালিম জাতীয় মুক্তির দিন হিসাবে অভিহিত করেন। তিনি তার ওয়েবসাইটে লিখেছেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের বিপ্লব দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল। সমসাময়িক দেশ বিদেশের প্রতিক্রিয়াতেই তা লেখা রয়েছে, ইতিহাসেও তা থাকবে। আজ আর একথা বলার অপেক্ষা রাখে না যে স্বাধীনতার যাত্রাকাল থেকে ক্ষমতাসীনরা যদি মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা না করত, যদি সুষ্ঠু বিচার ব্যবস্থা থাকত, যদি বেঁচে থাকার মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, রাজনৈতিক কার্যক্রম ও সংগঠনের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা থাকত, যদি অন্যায় অত্যাচার, হত্যা নির্যাতন না হতো, যদি সরকার পরিবর্তনের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক ব্যবস্থা বহাল থাকত, তাহলে দুর্বিষহ যন্ত্রণা থেকে নাজাত পাওয়ার জন্য পঁচাত্তরের পনেরোই আগস্ট বৈপ্লবিক অভ্যুত্থানের প্রয়োজন হতো না। মেজর ডালিম তার লেখনীতে শেখ মুজিবের পতনের জন্য তাকে দোষছেন। তিনি লিখেছেন, পৃথিবীর ইতিহাসে মুজিবের মতো জনগণের এত ভালোবাসা খুব বেশি নেতা পায়নি, কিন্তু পরিবর্তে তিনি জনগণকে আপন করে নিতে পারেননি। দুষ্কৃতিকারী কর্মী ও নেতারা তার কাছে আশ্রয় ও প্রশ্রয় পেয়েছে। পরিবারের অনেকের বিরুদ্ধে দুষ্কর্মের রিপোর্ট পেয়েও তিনি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজনীয়তা বোধ করেননি। কর্তৃত্বের প্রতি প্রবল আকর্ষণের জন্য তার চেয়ে অধিক রাজনৈতিক প্রজ্ঞা ও বুদ্ধিসম্পন্ন কাউকে তিনি বরদাস্ত করতে পারতেন না। তার চরিত্রে ধৈর্যের অভাবও ছিল বলে মন্তব্য করেন মেজর ডালিম। তিনি বলেন, ফলে তিনি পরীক্ষিত ও গুণবান যোগ্য সহযোগীদের কানকথায় বিভিন্ন দায়িত্ব থেকে অপসারণ করেন। তিনি এক পর্যায়ে আপন পর বিশ্বস্ত সহযোগী এবং নির্ভরশীল বন্ধু বিবেচনার শক্তিও হারিয়ে ফেলেন।
শেখ মুজিবের এই মানসিকতাকে তার রাজনৈতিক জীবনের চরম ব্যর্থতা ও পরিণতির জন্য একটি বিশেষ কারণ হিসাবে চিহ্নিত করেন মেজর ডালিম। তিনি বলেন, যুব নেতাদের দৈরাত্মে গোটা প্রশাসন যন্ত্র বিকল হয়ে যায়, দেশে দুর্ভিক্ষ, প্রতিদিন হত্যার খবর শুনতে হয় মানুষকে, প্রকাশ্য দিবালোকে নির্বিচারে হত্যাকাণ্ড প্রায় প্রতিদিন সংঘটিত হয়েছে। তখন বিরোধী দলগুলোকে নির্মূল করার জন্য রক্ষী বাহিনী ও অন্যান্য বাহিনীকে লেলিয়ে দেওয়া ছাড়াও মুজিব কর্তৃক দলীয় কর্মীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল বলে জানান মেজর ডালিম। তিনি বলেন, পুরো দেশ এভাবেই একটা সীমাহীন নৈরাজ্যের দ্বারপ্রান্তে উপনীত হয়েছিল। যে মানুষ একদিন মুজিবের কারামুক্তির জন্য রোজা রেখেছে, নফল নামাজ আদায় করেছে, সেই মানুষই আওয়ামী বাকশালী শাসনামলে আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে শেখ মুজিবের দুঃশাসন থেকে মুক্তি চেয়েছে। মেজর ডালিম জানান, দেশের এই পরিস্থিতিতেই জনগণের কথা ভাবতে শুরু করেন তারা। তিনি বলেন, আমরা ঠিক করলাম জাতিকে শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্ত করতে হবে যে কোনো ত্যাগের বিনিময়ে। সেই ভাবনা থেকেই ডালিমরা নিজস্ব পরিকল্পনা শুরু করে। সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটে সেনা পরিষদ গড়ে তোলার কাজ দ্রুতগতিতে এগিয়ে নেয়। দেশের প্রতিটি সেনানিবাসের বিভিন্ন ব্যাটালিয়ন ও রেজিমেন্টে সমমনা অফিসার ও সৈনিকদের সমন্বয়ে গড়ে তোলা হয় গোপন সংগঠন। তাদের গোপন সংগঠনে সিদ্ধান্ত গ্রহণ করা হয় শেখ মুজিবকে আজীবন রাষ্ট্রপতি হিসাবে প্রতিষ্ঠিত করার আগে বিপ্লব ঘটিয়ে শেখ মুজিবের এক নায়কত্ব ও বাকশালে পতন ঘটাতে হবে। তারপরে হয়তো সপরিবারে মুজিব হত্যার প্ল্যানিং ও তা সাকসেসফুল করা হয়। তবে সবাইকে মারলেও হাসিনা ও রেহানা বেঁচে যায়। সোশ্যাল মিডিয়ায় মেজর ডালিমের একটি বক্তব্য খুব ভাইরাল, যেখানে তিনি বলেছেন, মুজিবের দুই কন্যাকে মারিনি যাতে মানুষ বুঝতে পারে কেন মুজিবকে মেরেছিলাম। মেজর ডালিম আসলে এমন বয়ান দিয়েছেন কিনা, দিলে কোথায় দিয়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। তবে যে কোনোভাবেই হোক তার বয়ানটা আজ বাস্তবতায় রূপ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন। দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ না করতে না পেরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এখন দেখে আসি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন এ বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ।
সবার মনে একটি প্রশ্ন, মেজর ডালিম এখন কোথায়? তিনি কি আদৌ বেঁচে আছেন? তিনি কি আজও দেখছেন বাংলাদেশের এরকম অবস্থা, যেভাবে উনিশশো পঁচাত্তর সালে জাতিকে তিনি মুক্ত করেছিলেন, দুই হাজার চব্বিশ সালের জেনজি জেনারেশন যেভাবে এই জাতিকে আবার মুক্ত করছে কিংবা করলো, সেটা কি তিনি দেখছেন? এই প্রশ্ন এখন সবার মাঝে। অনেকে আবার সোশ্যাল মিডিয়াতে একটি ফটো দিয়ে বলছেন ইনি মেজর ডালিম। তবে মেজর ডালিম কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে সেই সম্পর্কে কোনো ধরনের তথ্য আজ পর্যন্ত নেই। তবে একটা প্রেডিকশন দেওয়া যেতে পারে যে মেজর ডালিম বর্তমানে অমুক জায়গায় রয়েছেন এবং তিনি বেঁচে রয়েছেন। সত্যি কথা বলতে উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বাংলাদেশের দায়িত্ব ছেড়ে দেওয়ার পর তাকে আর কোনো সময় দেখা যায়নি বাংলাদেশের আশেপাশে থাকতে। অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তার আগে আগে তিনি দেশ ছেড়ে পালান। দেশ ছেড়ে যে পরবর্তীতে কই গিয়েছিলেন কিংবা কোথায় গিয়েছিলেন সেই সম্পর্কিত কোনো ধরনের তথ্য নেই। মেজর ডালিমকে খুঁজতে উনিশশো ছিয়ানব্বই সালে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। সেখানকার অ্যাম্বাসেডর ওয়ালিউর রহমান বলেন, মেজর ডালিম ও খন্দকার আব্দুর রশিদ পাকিস্তানের পাসপোর্টধারী এবং কোটিপতি ব্যবসায়ী। মেজর ডালিম পাকিস্তান থেকে কেনিয়ায় নিয়মিত যাতায়াত করেছেন, আর আব্দুর রশিদ লিবিয়ায় বেনগাজিতে থাকেন। সেখানকার তিনি একজন বড় ব্যবসায়ী। পাকিস্তানের বাইরে লিবিয়ায় এবং বেলজিয়ামেও তার যাতায়াত রয়েছে। অনেকে আবার এই ফটোটা দেখিয়ে বলছেন ইনি মেজর ডালিম। সত্যি কথা বলতে মেজর ডালিমের কোনো খোঁজ খবর নেই। তবে অনেকে প্রেডিকশন করছেন তিনি হয়তো বা কানাডায় থাকতে পারেন, এমনকি তিনি বেঁচে রয়েছেন।
তবে কানাডায় মেজর ডালিম না থাকলেও নূর মোহাম্মদ রয়েছেন, তাকে ক্যামেরার সামনেও ধরা গিয়েছে। এমনকি প্রতিদিন বিকেলবেলা তিনি ফুল গাছে পানি দেন। নূর মোহাম্মদ কানাডায় থাকলেও উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ইমিডিয়েটলি বিল বাতিলের পর তিনি কেনিয়ায় গিয়ে সেই সকল দেশের পর্যায়ের নেতাদের সঙ্গে দেখা করেন। খন্দকার আব্দুর রশিদ তো পাকিস্তানের পাসপোর্ট বহন করেছিলেন। তিনি মূলত লিবিয়ার বেনগাছিতে থাকেন, সেখানকার বড় একজন ব্যবসায়ীও তিনি। এখন আপনাদেরকে বলি আসলে মেজর ডালিম কোথায় থাকতে পারে। প্রকৃতপক্ষে তিনি যদি নিজ থেকে ধরা না দেন তাকে ধরে বের করা এখন প্রায় অসম্ভব, কারণ তার চেহারা এবং তার যে গঠন সেটাও আগের মতো আর নেই। তাই এটা খুব ভালোভাবে বলা কোনোভাবেই সম্ভব নয়। তবে অনেকে আশা করছেন তিনি নিজ থেকে হয়তোবা কোনোদিন বলবেন তিনি মেজর ডালিম, যদি তিনি বেঁচে থাকেন। এখন আপনাদেরকে বলি মেজর ডালিম এবং তার স্ত্রী মিন্নি সম্পর্কে যে ভুল তথ্যগুলো ইন্টারনেটে এখন ছড়িয়ে পড়ছে। সত্যি কথা বলতে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রী অর্থাৎ নিম্মিকে তুলে ধর্ষণ এবং কিডন্যাপিং এর বিষয়টা আসলেও সত্য নয়, যদিও তার নেতৃত্বে এই বিষয়টি হয়েছিল। আর মেজর ডালিমও শেখ কামালকে হত্যা করেননি কিংবা গুলি করেননি, তিনি তার আশেপাশেই যাননি। তিনি ধানমন্ডি বত্রিশে আশেপাশে ছিলেন বটে, কিন্তু এই কিলিং মিশনে তিনি ছিলেন না, তিনি নেতৃত্ব দিয়েছিলেন। আজ যে ভিডিওটি বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে ভাইরাল হচ্ছে সেটা আংশিক সত্য হিসেবে মনে করা হয়, কিন্তু অনেক বই থেকে জানা যায় শেখ কামাল আসলে এরকম ধরনের ঘটনা ঘটাননি। আবার অনেকে এটিও বলছেন শেখ কামাল নাকি নিম্মিকে পছন্দ করতেন। তবে অনেকের দাবি মেজর ডালিম যদি আজ বেঁচে থাকেন তাহলে অবশ্যই তিনি সাড়া দেবেন, কারণ তিনি জাতীয় বীর।
একদিকে তাহসানের বিয়ে, অন্যদিকে মেজর ডালিম, এই দুই নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া গরম। পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা হচ্ছে প্রতিনিয়ত।
প্রাচীরটা ভেঙে দেখো।
নেটিজেনদের পাশাপাশি অনেক তারকাকে এই প্রসঙ্গে কথা বলতেও দেখা গিয়েছে। এবার কথা বললেন সমালোচিত উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। তাহসান রোজার বিয়ে নিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন শাহরিয়ার নাজিম জয়ও। তিনি বলেছেন, তাহসানের বউ নিয়ে যে শোরগোল, ডালিমের ইন্টারভিউ দিয়ে মোটামুটি চাপা পড়েছে। ফেসবুক স্ট্যাটাসে জয় লিখেছেন, তাহসানের নতুন বউয়ের কার সঙ্গে আগে সম্পর্ক ছিল, এটা এখন সামনে তুলে আনা বিকৃত রুচির পরিচয়। আর তাহসানের বউ অত্যন্ত সুন্দরী বলে আমাদের সকলের আফসোসের কোনো কারণও নাই, কারণ আল্লাহ পাক ওপর থেকে সব ফায়সালা করেন।
সমাজের চোখে শুধু তিরস্কার,
জয় আরো লিখেন, কার বউ সুন্দরী হবে, কার জীবন সুন্দর হবে, সেটা আমাদের সিদ্ধান্ত নয়, বরং সৃষ্টিকর্তার সিদ্ধান্ত। আমরা খুব ছোট ছোট বিষয়কে গুরুত্বপূর্ণ ভেবে অধিকাংশ সময় কাটিয়ে দেই।
ধ্বংস করে দিয়ে সে সংস্কার।
তিনি আরো লিখেন, তবে আল্লাহ বাঁচাইছে। তাহসান এবং তাহসানের বউ নিয়ে যে শোরগোল, সেটা মেজর ডালিমের ইন্টারভিউ দিয়ে মোটামুটি চাপা পড়েছে। এই উপস্থাপক আরো লিখেন, সোশ্যাল মিডিয়া এমনই একটি খেলনা যেটি আপনিও খেলতে পারেন। একটি বিষয়কে দিয়ে আরেকটি বিষয় দিয়ে ধামাচাপা দিতে পারেন। এই খেলনার ওপর পুরো জাতি নির্ভরশীল। বলা বাহুল্য, চুপিসারে বিয়ে সেরে নিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। বছরের শুরুতেই এই সুখবরটি প্রকাশ পেয়ে তাহসানের ভক্ত অনুরাগীদের মধ্যে চমক সৃষ্টি করেছে। গণমাধ্যমকে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন তাহসান নিজেই। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ এই সুখবরটি পাওয়ায় অনেকেই অবাক হয়েছেন।
সেই সঙ্গে তাহসানের বিয়ে পরিণত হয়েছে টক অব the কান্ট্রিতে। তাহসানের নতুন জীবন নিয়ে একদিকে যেমন শুভেচ্ছার ঝড় বইতে শুরু করে, অন্যদিকে আলোচনার পাল্লাও ভারী হতে থাকে। তাহসানের স্ত্রীর সাবেক কথিত প্রেমিকের প্রসঙ্গ উঠে আসে মিডিয়ায়। বিষয়টি নিয়ে বেশ শোরগোল পড়ে যায়। পাশাপাশি প্রকাশ্যে আসে দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকা মেজর ডালিম। মুহূর্তেই ছড়িয়ে পড়ে মেজর ডালিম বেঁচে আছে। একটি লাইভ শো এর মাধ্যমে প্রকাশ্যে আসেন মেজর ডালিম, জানিয়েও সোশ্যাল
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা দুইটা ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব ভিডিও ফুটেজ গুলো প্রমাণ সহকারে দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন নিউজ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।